আমরা যারা ভার্টাস মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে আপনাদের দেখিয়ে দেব যে ভার্টাস মাইনিং অ্যাপে আমরা প্রতিদিন যেভাবে ডেইলি কম্বো এবং মাইনিং করি, এর পাশাপাশি এর থেকেও আমরা কিভাবে অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমরা কালেক্ট করতে পারি। এইখানে আমরা কিছু কিছু টাস্ক আছে, টাস্কগুলো আমরা পূরণ করলে এখান থেকে প্রতিদিন অতিরিক্ত আরও প্রায় 1 থেকে 150 পয়েন্ট আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। কীভাবে এই পয়েন্টগুলো আমরা কালেক্ট করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সর্বপ্রথম আমরা মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে দেখবেন যে মিশন নামে একটি অপশান থাকবে, এই মিশনে আমরা প্রবেশ করব। আমি এখন মিশনে প্রবেশ করছি। এইখানে মিশনে প্রবেশ করার পর এইখানে দেখবেন যে এখানে যে কয়টি মিশন আছে এই মিশনগুলো আপনারা এখান থেকে কমপ্লিট করে নেবেন। এই মিশনের ভিতরে দেখেন যে এখানে যদি আপনারা টন ডিপোজিট করতে চান তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত 5টি ভার্ট টোকেন পেয়ে যাবেন। এরপর নিচে দেখেন উইথড্র টন, যদি আপনি এখান থেকে টন ওভার উইথড্র করেন তাহলে এখান থেকে কিন্তু আপনার অতিরিক্ত আরও 5টি ভার্ট টোকেন পাবেন। এরপরে দেখেন যে মেক 5 ট্রানজ্যাকশন, যদি এখান থেকে আপনারা 5টা ট্রানজ্যাকশন করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা অতিরিক্ত আরও 10টি টোকেন পেয়ে যাবেন। এখন দেখেন এর নিচে আমরা যাই, আবার এর নিচে আমরা একটু ক্লিক করে এখানে দেখেন যে স্পন্সর নামে একটি অপশন আছে। এই স্পন্সরের ভিতরে দেখেন এইখানে যে স্পন্সর আছে, স্পন্সরের ভিতরে কয়েকটি টাস্ক আছে। এই টাস্কগুলো আমরা এখান থেকে কমপ্লিট করলে কিন্তু এখান থেকে প্রতিদিন আমরা অতিরিক্ত আরও 1 থেকে 150 পয়েন্ট আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। যেমন দেখেন এইখানে অ্যাডস গ্রাম নামে একটি অপশান আছে। এইখানে অ্যাডস গ্রামে যদি আমরা এখানে দেখেন যে প্রতিদিন আমাদের 20টি করে অ্যাড দেবে, যদি এই 20টি করে অ্যাড আমরা এখান থেকে দেখতে পারি তাহলে এখান থেকে কিন্তু প্রতিটা অ্যাডের বিনিময়ে এখান থেকে আমরা 4টি করে টোকেন, অর্থাৎ এখানে 20টি অ্যাড দেখলে এখান থেকে কিন্তু আমরা 80টি ভার্ট টোকেন এখান থেকে আমরা পেয়ে যাব। এখন এর নিচে দেখেন ফলো Twitter, যদি আমরা Twitter এ ফলো করি তাহলে আমরা এই টোকেনটা পেয়ে যাব। এরপর দেখেন ফলো Telegram, এখানে যদি আমরা ফলো করি তাহলে এখান থেকে আমরা 2টি টোকেন পাবো। এরপর নিচে দেখেন এইখানে যে টাস্কগুলি আছে এই টাস্কগুলির ভিতরে যে পয়েন্টগুলি আছে এই পয়েন্টগুলো আমরা এইভাবে কালেক্ট করতে পারি। এইখানে দেখেন অনেকগুলো টাস্ক আছে, যে টাস্কগুলো আমরা এখনও অনেকেই দেখি নাই কিংবা পূরণ করি নাই। যদি এই টাস্কগুলো পূরণ করিনি তাহলে এখান থেকে আমরা প্রতিদিন আপনার অনেক টোকেন আর্ন করতে পারবো। এখন দেখেন আপনাদের এইখানে আমি একটা অ্যাড দেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা অ্যাড আমি ওপেন করলাম, ওপেন করার পর দেখেন যে এইখানে এই অ্যাডটি চলবে 14 সেকেন্ড। এই 14 সেকেন্ড এই অ্যাডটি চলার পর আমার যখন এই অ্যাডটি শেষ হয়ে যাবে এর পরবর্তীতে এইখানে আমাদের 5 মিনিট অপেক্ষা করতে হবে। 5 মিনিট পর যদি আমরা যে এইখান থেকে আরও একটি অ্যাড দেখি তাহলে এইখানে কিন্তু আমাদের প্রতিটা অ্যাডের বিনিময়ে 4টি করে আমাদের ভার্ট টোকেন যোগ হয়ে যাবে। এইভাবেই আমাদের এইখানে প্রতিদিন যদি আমরা কিছু না করেও যদি অন্তত এইখান থেকে আমরা 20টি করে অ্যাড দেখে আসি তাহলে মিনিমাম এইখান থেকে কিন্তু আমরা প্রতিদিন 80টি করে ভার্ট টোকেন আমরা এখান থেকে কমপ্লিট করতে পারবো। দেখেন এইখানে আমি একটি অ্যাড দেখলাম, এখানে একটি অ্যাড আমার দেখা হয়ে গেল। এরপর নিচে যে ফলো Twitter আছে এই ফলো Twitter এ ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি আবার ব্যাকে চলে গেলাম। যাওয়ার পরে দেখেন এইখানে আমি ফলো দেইনি বিধায় কিন্তু আমি এটি পূরণ করতে পারলাম না। আমি এখানে ফলো দিয়ে আসি। এইখানে আমি যদি ফলো না দিই তাহলে কিন্তু আমি এই টোকেনটি পাবো না। আর এইখানে আপনারা ফলো দেওয়ার সময় আপনারা একটু হিসাব করে দেবেন, কারণ এইখানে Twitter এ যদি আপনারা প্রতিদিন 5টার বেশি ফলো অথবা টুইট করেন তাহলে কিন্তু আপনাদের Twitter অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যেতে পারে। যার কারণে আপনারা Twitter এর যে বিষয়গুলো আছে এইগুলো আপনারা একটু ভেবেচিন্তে করবেন, কারণ এইখানে আপনারা ফলো দিতে গিয়ে যদি আপনাদের Twitter অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আবার বিপদে পড়তে পারেন। যার কারণে যদি এরকম দুই একটা পয়েন্টের জন্য যদি আমাদের Twitter অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায় আমাদের এটি করার দরকার নাই। যার কারণে আমরা এটি না করলেও আমাদের কোনো সমস্যা নাই, হয়তো আমরা এই পয়েন্টটি পাবো না। দেখেন এখানে আমি আরেকটি টাস্ক পূরণ করলাম। এই টাস্ক পূরণ করার পর আমার এখান থেকে যে পয়েন্টটি ছিল সেটি আমি এখান থেকে পেয়ে যাব। আমার যে টাস্কটি পূরণ করলাম সেই টাস্কটি কিন্তু এখান থেকে চলে গেল। যে টাস্কটি কমপ্লিট হয়ে যাবে সেই টাস্কটি কিন্তু এখান থেকে চলে যাবে। দেখেন ফলো অন Telegram, পরেরটি আমি ক্লিক করলাম। করার পর আমি এইখানে আমার ফলো দিয়ে আছে, যার কারণে আমি আবার ব্যাকে চলে যাই। দেখেন এটিও কিন্তু আমার চলে যাবে এবং এই পয়েন্টটি আমি এখান থেকে পেয়ে গেলাম। এরপর দেখেন জেম ইনস্টিটিউট নামে যে টাস্কটি আছে সেই টাস্কের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে জয়েন হলাম। আবার এখান থেকে আমি আবার আমার ভার্টাসে প্রবেশ করি। দেখেন এটিও আমার চলে যাবে এবং এখানে এই পয়েন্টটি আমি পেয়ে যাব। এইভাবে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো যদি আমরা এখান থেকে কমপ্লিট করে নিই তাহলে কিন্তু এখান থেকে আমরা অতিরিক্ত পয়েন্টগুলি কালেক্ট করতে পারবো। তার পাশাপাশি মূল যে বিষয়টা আপনাদের আমি দেখালাম, এইখানে যে অ্যাডগ্রাম নামে যে অ্যাডটি আছে, এইখানে যে 20টি অ্যাড, এই 20টি অ্যাড আপনারা এইখান থেকে প্রতিদিন দেখে নেবেন, তাহলে এইখান থেকে কিন্তু আপনারা অতিরিক্ত এখানে 80টি পয়েন্ট সর্বনিম্ন কালেক্ট করতে পারবেন। যার কারণে আপনারা এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন এবং আমি আপনাদের যেভাবে যা করতে বললাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। তাহলে এখান থেকে আপনারা প্রতিদিন কমপক্ষে অন্তত আরও অতিরিক্ত 1 থেকে 150টি ভার্ট টোকেন আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।